নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি কটার সময় উঠে পড়েছি, চোখে মুখে জল দিতে দিতেই আমার ঘড়ির কাঁটায় বেশ একদম ছুটতে লেগেছে। তো এখন বাজে 4:35, মানে 4:30-এর সময় উঠেছি। মানে চোখে মুখে হাত পাতে জল টল দিলাম, যতই ঠান্ডা হোক আগে চোখে মুখে জলটা দিই, তারপরে আমার কোনো কথা মানে মানে কোনো কাজ, তারপরে ধীরে সুস্থে তখন কাজ করা যাবে। তো আমি আপনাদের কী দেখালাম বলুন তো? ভোরের চাঁদটা থাকে না, সেই ভোরের চাঁদটা সেই অস্ত যাচ্ছে, এখন সকাল হতে যাচ্ছে। তো এই দেখুন 4:35 বাজে। তো আমি উঠেছি 4:30-এর সময়। এদিক ওদিক করতে করতে চোখে মুখে জল দিতে দিতেই মানে ঘড়ির কাঁটা, এদিকে আমার দাদাভাই শুয়ে আছে, ঘুমিয়ে আছে। তো আমার কী যেন আজকে ঘুমটা ভেঙে গেল, সেজন্য আমি তো কাজটা করেই নিই। সকালে তখন আবার সেই চোখ যেই আবার তখন বন্ধ করবো, তখন ভোরের ঘুম তখন আর ছুটতে চায় না, মানে ঘুম আর ভাঙতে চায় না তখন, তখন দেরি হয়ে যাবে। ঘুম দেখি যে না, আর শুয়ে লাভ নেই, তখন কাজটা যখন করতেই হবে, বাসি কাজ ফেলে রেখে দরকার, মানে বাসি কাজটা ফেলে রেখে দরকারও নেই। তো আমি কাজটা শুরু করে দিয়েছি। তো আমি ভোর ভোর আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো আমার কাজকর্ম দেখতে থাকুন। তো আপনারা প্লিজ কমেন্ট করবেন, আমার পাশে দাঁড়াবেন, আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, তো তবে আমি এগিয়ে যেতে পারবো। তো আমি সাধারণভাবে ভিডিও করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন একদম চারিদিকে অন্ধকারে অন্ধকার, আবার এদিকে আবার তাড়াতাড়ি ঘড়ি কাঁটা পার হয়ে গেলেই আবার সকাল হয়ে পড়বে। তো আমি অন্ধকার থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর এদিক ওদিকটা একটু মানে কী বলুন তো, একটু বড় সড়ো জায়গা তো, মানে কাজ করতে করতে এদিক ওদিক পা ফেলতে ফেলতেই আমার দিনমান পার হয়ে যায়। এদিক থেকে ওদিক, ওদিক থেকে একা হাতে সকাল থেকে এসে একদম রাত পর্যন্ত এমনভাবে মানে টুকটাক কাজ করতে গেলে সে একাই ধরুন সেরে নিতে হয় নিজেকে। তো আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে। আমি হ্যান্ডিক্যাপ নিয়ে একটা সাধারণভাবে ভিডিও করি, তো কিছু যদি ভুলভ্রান্তি হয়, কথাবার্তার দিক থেকেও যদি আমার ভুল হয়, তা আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি এইভাবেই আপনাদের সাথে হাত ধরে চলতে চাইছি। তো আজকে আমার এইটুকুটাই ছিল কথা বলার জন্য, আপনাদেরকে কিছু মনে করবেন না প্লিজ। তো আমি এইভাবে সকাল থেকে রাত পর্যন্ত একইভাবে এক গ্লাস জল যদি আমি খাই তো একাই খাই, একাই খাই বলতে কি কেউ আমার করে দেওয়ারও নেই, আর কেউ আমার সংসারে আর নেই, মানে আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, মারা গেছে তারা।
আর নিজে নিজের সংসারে কে কার আসে বলুন, সব নিজে নিজের সংসারে ব্যস্ত। তো আমি তালা খুলতে গেছিলাম, তো সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে আমার পা চলছে না, মানে একটা কেমন যেন ঘুম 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 ভাব আছে শরীরের মধ্যে, ঘুমটা এখনও ভাঙেনি। তো আমি তারা প্রথম মানে সদর দরজার তালাটা আমি খুলে ফেললাম। তো ঝাড় ঝাঁটা দিয়েই আমি প্রত্যেক দিন এই উঠোনটা জল দিয়ে আমি ধুই, বাসি উঠোন। আর উপরে ধরুন ছাদ পেতে নেই তো, তো কোন পাখি গেল কোন পাখি এলো, আবার দেখি কি যে দেখা গেল উঠতে উঠতে দেখা গেল পটি করে দেয়, মানে আমি দেখতে পাই যে কালো কালো পটি পড়ে থাকে। তো এই জন্য ধরুন আমি প্রত্যেক দিন কী বলুন তো, একটু নিচে তো বসতেও হয়, কোনো কারণে দেখা গেল আমি কিছু করলাম উঠোনে এসে হয়তো সবজি টবজিগুলো একটু বসে মানে সবজিগুলো কাটাও হয় আর আমার চুলটাও শুকানো হয়। তো ওই জন্য ধরুন আমি প্রত্যেক দিন আমার মনে হয় বাসি উঠোনটা ধোয়াটাই ভালো। এটা তো আর লিকাতে হচ্ছে না যে কষ্ট হবে, এটা একটু একটু ধুয়ে নিয়েই ঝাঁটা মেরে দিলেই জলটা চলে যায়। তারপরে ধরুন এদিকে পুরোটাই আমার ধোয়া হয়ে গেছে, এদিকটায় সদর দরজার দিকে নিচের দিকে ধুতে হয় একটু, ওইদিকেও ধরুন ঢালাই করা আছে, কুকুর টুকুরগুলো শয়, তারপর ধরুন আমাদের উঠা নামা বসা আছেই। এই জন্য ধরুন আমি নিজে নিজে ধরুন কাজকর্ম করতে থাকি, কারণ এই জন্যেই আমার দেরিটা হয়। এই জন্য ধরুন মনে করলাম যে আর শোবো না, ভোর হয়ে আবার পা ফেলবে সকাল হতে, তো সেই জন্য ধরুন আর না, ছোটো দিনের বেলা তখন নিজেকেই কষ্ট হয়। ও খুব তাড়াতাড়ি কাজ করতে হলে বুকের ভিতর কেমন যেন একটা ধাড়পড় ধাড়পড় করে। ওই জন্য ধরুন আমি আর শুলাম না। ঘুম ভেঙে গেলে আমাকে আর রেহাই কে, আর আমাকে আর রুখতে আর কে পারে। ঘুম ভেঙে গেলে আমি নিজে নিজে সংসারে নিজের কাজ নিজে টেনে নিই। এই জন্য ধরুন তাড়াতাড়ি করে উঠেও গেলাম। তো এদিকে ধরুন আমার অন্ধকার, চারিদিকে অন্ধকার, কেন লাইটটা দেখুন কত দপদপ করছে আলোতে, কি আলো দিচ্ছে এরম নিচের আলো, নিচের যে একটা উঠোন, আমার এই উঠোনটার উপর দিকে যে আলো জ্বলছিল কিছুক্ষণ আগে দেখছিলেন সেইটা এত আলো দেয়, মানে অনেক দিন হয়ে গেল, মিনিমাম এই লাইটটায় 7 বছর 8 বছরে পা দিয়েছে এই লাইটটা। তো একভাবেই জ্বলছে, এত সুন্দর লাইটটা আমার মিস্ত্রি এনে দিয়েছে, মিস্ত্রি দাদাটা। তো বললো এরকম জ্বালাও, দেখো ভালো লাগবে, মানে চারিদিকে আলোয় আলোকিত হবে। যখন নতুন নিয়ে আসে তখন মনে হচ্ছিলো একটু নতুনের ব্যাপার তো চমক দেয় বেশি প্রথম প্রথম। আর এখন ধরুন একটু অনেক কয়েক বছর হয়ে গেল এক নাগাড়ে জ্বলে, মানে আমি সেই সন্ধেই জ্বালাই। আর একটু, আর আমি আবার সন্ধেতে কি সাজো সন্ধে, মানে একটু একটু সন্ধে থাকবে, একটু একটু আলো, দিনের আলো থাকবে, সেই রকম অবস্থাতে আমি সন্ধে দিই, তখন আমি জ্বালাই, দিয়ে ধরুন সন্ধে দিই। আর ঘুটঘুটে অন্ধকারে আমি সন্ধে দিই না, ওইটা ভালো না। কারণ আমি বড় বড় যারা কথা বলে এইসব নিয়ে তাদের গুরুজনদের কথা আমি শুনি, তো আমি শুনেছি যে ঘুটঘুটে অন্ধকারে সন্ধ্যা দেওয়াটা ভালো না। সেই সময় আমি ওই সাজো সাজোতেই তখন সাজো বলে, মানে সকাল সকাল।
আমি দুয়ারটাতে আমি জল দিয়ে দিচ্ছি। ওই সময় তখন আমি সন্ধে দিই, তখন থেকে আলোটা জ্বলে। সেই ভোরে ভোরে তখন ভোরে উঠলাম কি সকালে উঠলাম, তখন আমি আলোটাকে বন্ধ করে দিই। এই আমি দুয়ারের জল দিয়ে আমি প্রণামটা করে নিলাম। কেন ওই যে দুয়ার ড্যাঙ্কে ড্যাঙ্কে কতবার আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া করতে হয়। তো আমি প্রণাম করেই নিজেকে মানে কী বলে, ক্ষমাপাত্রী যাকে বলে। তো অনেকে মানে, অনেকে মানে না। যারা মানলো মানলো, না মানলো না মানলো, তাই না বলুন? নিজের কর্ম নিজে করে যায়। কর্ম যে কী করব ভগবান জানে। কর্ম যে প্রতিদিনের ধরুন চলতে ফিরতে হয়তো অনেক কিছুই হয়তো মানে কর্ম খারাপও করি, কর্ম মানে ভুলও করি, জানি না কোনটা ভালো কোনটা মন্দ। যেটা মন্দ সেটা হয়তো বুঝতে শিখেছি যে মন্দ, সেই জন্য ধরুন মন্দ থেকে হয়তো দূরেই থাকি। আর যেটা ভালো সেটা ভালোর দিকে এগিয়ে যাই। তো আমার এত ঠান্ডা লাগছে যে গায়ে আমি চাদর দিয়ে কাজ করতে লেগেছি, এত কাজ করলাম চাদরে এক কোনাও ভিজেনি। কেননা আমার একটু চাদরই বলো আর নাইটিই বলো, নাইটি আমি পুরোটা অনেকটা তুলে নিই, কিছু মনে করবে না কেন অত বড় উঠোনটা আমাকে ধুতে হয় না, তো আমাকে নিজেই মুখ থুবড়ে পড়ে যাবো বলে আমি অতটা করে নাইটি উঠাই। তো বলবেন যে প্রথম প্রথম ভিডিও দিয়েই অতটা নাইটি উঠে গেল, সোশ্যাল মিডিয়ায় দেখছে, লজ্জা নেই, এইরকম না। মানে আমার হাতটা ওরকম খোড়া, তা খোড়া বলতে হাতটা পলিও একটা দিকে ধরুন আমার একটা অঙ্গ বলতে একটা হাত, তো ওই হাতটাই আমার একটা খাম, তারপরে পড়ে গেলে পায়ে খাম হয়ে যাবে, সেই জন্য আমি ধরুন একটু তাড়াতাড়ি কাজ করতে হয়, বড় সড়ো জায়গা তো, সেই জন্য ধরুন বড় সড়ো জায়গার জন্য তাড়াতাড়ি কাজ করার জন্য ওই মনে হয় হাঁটতে ফিরতেই মনে হয়, তখন দেখা গেল ওই দেখবেন ব্যাডই লেগে যায়, ব্যার মানে যাকে বলে হাঁটা চলা খুব অসুবিধা হয়। দেখুন অত বড় উঠোনটা মানে এরকম করে যদি আমি নাইটি পরে থাকি তাহলে হয়তো আমার অসুবিধাই হতে পারে, শরীরের দিক থেকে হয়তো পড়েই যেতে যাব। তা আমি গায়ে থেকে চাদর খুলে নিয়েছি, একটু একটু মানে অন্ধকার থেকে একটু একটু মানে সকাল হতে লেগেছে, সেই জন্য ধরুন আমি চাদরটা খুলে ফেললাম, কেন গরম লেগে গেছে, ও ছুটে ছুটে কাজ করছি তো। তো এদিকে ধরুন আমার সমস্ত ওই দিকটায় ভাবলাম তো সার্ফেটা ভিজিয়েই দিই, বালতিটা যখন খালিই হয়ে গেল, আমার বালতি খালি হয়ে গেল, ঝেড়ে ঝেড়ে করছি এই কারণে যে এক জায়গায় রাখা হয়, দেখা গেল কোনো পোকামাকড় থাকতেই পারে। আমি একদিনকে ভিজিয়েছি, দেখছি বড় একটা বিছে ওই চারিদিকে ঘোরাঘুরি করছে ওই সার্ফের জলের চারিদিকটা, মানে ওঠার জন্য খুব ছটফট করছে। আর আমার তো দেখে হয়ে গেছে, আমি ওই সরীসৃপ জিনিসের দিক থেকে খুব মানে পোকামাকড়ের কথা বলা যায়, কার ভেতরে কেমন বিষ থাকে, ঠিক আছে, মানে আমি খুব সতর্কে সতর্কে কাজ করি। এখন বলা যায় না কখন কীভাবে আমার মৃত্যু হবে, সেটা বলতে পারবো না, এটা বলাটা ঠিক না। আর কী কে কীভাবে লিখিত মানে ঠাকুর কপালে লিখে দিয়েছে এইভাবে আমার মৃত্যু। তো আমি যতদিন বাঁচবো ততদিন আমি সতর্কভাবেই চলবো। তো এই জন্য ধরুন আমি না একটু ঝেড়ে ঝেড়েই নিই। সেদিনকে বড় সড়ো একটা বিছে ছিল, বিষের জন্য আমার এত ভয় লেগেছে যে ইস, আমার একটুর জন্য হাতে কামড়ে দিত, মানে একটুর জন্য আমার।
তো পুরো ঘরটা আমার খাটের তলাটা মোছা হয়ে গেছে। তো পুরো আমি যখন ঘর থেকে বেরোচ্ছি তখন মানে বেরিয়ে তখন আমি এইটুকুটা মুছে নিই, তাহলেই আমার এই ঘরটা মুছে বড়। আমাদের শ্বশুরবাড়ির ঘরগুলো বেশ বড় বড়, তো এদিক ওদিক এই কোনা ওই কোনা, তারপর জানলার উপরটা, মানে ঘর শুধু মুছতে আসি না, ঘরে অনেক যুদ্ধ হয়। কেমন যুদ্ধ হয় যে আপনার দাদা ঘুমোচ্ছে দেখুন। তো এই জন্য একটা এদিকটা জানলা আছে, ওদিকটা জানলা আছে, জানলার যে উপরে যে প্লাস্টার করা থাকে ওইগুলোতেও আমি মুছামুছি করি। কেননা ন্যাকড়াতে থাকে কেরোসিন তেল, কেরোসিন তেলে কয়দিন মুছি, আর 3 দিন 4 দিন হয়তো ফিনাইল তেলেও অনেক রকমের ফিনাইল তেলে মুছি, একটু কেরোসিন তেলে ঘর মুছবেন, দেখবেন কেমন চকচক করে। আর একটু খাট মাটগুলো আছে তখন আলাদাভাবে মুছি। চান ধানের শেষের দিকেও হয়তো একটু টুকটাক রান্নাবান্না শেষের দিকেও হয়তো আমার কাজ থাকল না, তখন হয়তো আমি খাটটা মুছলাম। তারপরে ধরুন আমার ঘরে তো সেরকম আসবাবপত্র নেই, মানে কোনো জিনিসপত্র সেরকম ভালো চালো নেই আমার ঘরে। বলতে গেলে বলা যাবে যে হ্যাঁ আমার আছে, এই আছে, সেই আছে, নেই। আর তাড়াতাড়ি শিগগিরই কিনবো, মানে আমারও অসুবিধা হয় খুব। জামা কাপড়গুলো কিসে রাখি সেগুলো না আছে, লাগেজ আছে, কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন ঢাকাঢুকি করে রাখি বলে ওটা কিছু বোঝা যায় না যে আমার ঘরে কিছু নেই। আছে, না থাকা নয়, আছে, কিন্তু যেসব ঘরে থাকে যেমন এই যে আমি পেছনে মানে কী বলুন তো, বাইরে বাইকটা থাকে তো, বাইরে বলতে আমার উঠোনে, তো সারা রাত ধরে উঠোনেই থাকে, তো একটু নিহর টিহর পড়ে, তারপরে বলি না যে কোনো পাখি এসে পটি করে দেয়, মানে ওইগুলো আমি প্রত্যেক দিন বাইকটাকে আমি মুছে নিই, মুছে নিলে চকচক চকচক করে। মানে আপনারা যে জিনিসটাই মনে করবেন যেটা আমি মানে পরিষ্কারটা করে রাখবো সেটাই পরিষ্কার হবে। তো আমি পরিষ্কার করে নিলাম ওইদিকে বাইক, প্রতিদিন বাইক আমি পরিষ্কার করি। এদিকে আমার ধরুন কতটা আমি নাইটি উঠিয়েছি, ওহ। তো কাজের ক্ষেত্রে আমার ধাপে ধাপে কাজ করতে হয়, অত বড় ভারীটা মুছা ধোয়া পাকলা। আবার তো আপনারা বলবেন হয়তো প্রতিদিন ধোও কেন, বললাম না মানে ধুয়ে ধুয়ে একটা অভ্যস্ত হয়ে গেছে। জল খরচা তো হয় সাবমার্সেলের জল, কিন্তু একটা কী বলুন তো প্রতিদিনকার যে কোথাও যে লেখা আছে যে কাজে এটা করতে হবে ওটা করতে হবে, কিন্তু না, প্রতিদিন করে করে অভ্যস্ত। এটা না করলে মনে হয় যে মা এটা করলাম না, যা এটা করলাম না, কেন করলাম না, এরকম একটা মনের একটা ভাবনা। তো আমি আবার এদিকে আবার দেখুন কাচতে বসে গেছে, এদিকে আমার আস্তে করে ট্যাপের জলটা ছেড়ে দিয়েছি, তো এদিকে আমার কাচা হচ্ছে, ওদিকে জল ভরা হচ্ছে। তো সবসময়ের জন্য কাজের সময় একটু জল না ভরা থাকলে কাজ কিন্তু আগায় না, যে কাজের জন্য জল ভরবে তারপরে আমি কাজ করব, ওটা আমি করতে পারি না। কেন দু তিনটে বালতি দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে বালতি ভরে নিই। এইটা আমি যখন বেসিনের কাছে থাকি তখন একটু জল পড়ে তো পায়ের তলায় জল পড়লে তো পায়ে ধরুন একটু হাজা পড়েই যায়, তো ওটা আমি ফেলতে দিই না, শরীরের একটা ঘা, ওটা ভালো না, সেই জন্য পায়ের তলায় ওই চটটা দিয়ে রাখি। ওই চটটা হলো অ্যাকচুয়ালি আমরা 50 কেজি করে চাল কিনি, সেই চালের বস্তা। তো আমাদের কাজেও লাগে, সংসারের ক্ষেত্রে কোন জিনিসটা কাজে লাগতো। আমার চান ধান হয়ে গেল, চান ধান করে নাইটিটা তো আমি চান করার সময় ধরুন আমি সার্ফের জলে কেচেই নিয়েছিলাম, তারপরে ধরুন ছেড়ে তখন একটু কেচে নিলাম ভালো জলে। তো আমার চান ধান কমপ্লিট হয়ে গেল। নাইটিটা আমি ভালো করে জলে কেচে নিয়ে ওটাকে আমি এখন মেলে দেবো। তো আমার বাসি কাজ হতে হতে দেখুন আমার রোদও এসে গেছে। কখন উঠেছি, এই ধোয়া পাগলা করতে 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 সময় আমার গেল। আমার হাতটা একটু ওরকম তো, মানে সব কিছু একটু কী বলুন তো, সোজাভাবে অতই করতে পারি না, নিচের কাজ করতে পারি, ধরে চিপে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি আপনাদের হাত ধরে। তো আমার ওই নাইটি আমি মেলে দিয়ে ঘরে চলে এসেছি। একটু আমি এই যে মানে এত শুকনো দিন, মানে দিন পড়েছে, শীতকাল তো শুকনোর সময়, পাতাগুলো দেখবেন গাছের পাতাগুলো এত শুকিয়ে যায়, মানে কড়কড় কড়কড় করবে হাতে দিলে। আর সেই রকম শরীরের ব্যাপারটা, মানে যত্ন করলে ভালো, না যত্ন করে গেল। আর গরমের কথা তো বলাই যাবে না, যে ঘাম ঝরবে, ঘামে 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 তখন কোনো ক্রিমই থাকবে না, তখন উফ আহ করতে হবে। শীতকালটা খুব প্রিয় আমার সিজনটা। তো আমার এদিকে আমার মুখে ক্রিম মাখা হয়ে গেল, তারপরে পরে নিলাম কপালে সিঁদুর, পরে নিই। সিঁদুরটা পরা হয়ে গেল, তাই একটু পরে পরে নিই। মানে আমার একটু সিঁদুর পরলে হবে না, আমাকে আবার একটু চ্যাপটা করে সিঁদুর পরবো। এটা তো হলো হলো, গামছার থেকে চুলটা ছাড়াবো, তারপরে আঁচড়াবো, আমি আবার সিঁদুর পরবো। মানে একটু লম্বা করে সিঁদুরটা পরে আমি বেশ বেশ অনেকটা নিয়ে আমি সিঁদুরটা পরি। কে কী বললো আমার কোনো যায় আসে না, কেননা সিঁদুর শাঁখা সিঁদুরটাই হলো মেয়েদের মূল্যবান জিনিস। এটা আমার দুটো বড় বড়োই আছে, কান পাশা বলতে পারেন, আবার কানের টপও বলতে পারেন, কী আর বলবো। ডান হাতটা উঠে না বলে আমি পাটাকে উঁচু করে নিয়ে পায়ের উপরে তখন হাতটাকে রেখে তখন কানের যে যে কুড়োটা আছে সেটা আমি করে নিলাম, পরে নিলাম। আর এদিকে ধরুন একটু চেঁচামেচি হচ্ছে, ভিডিওটা একটু যদি দেখেন তাহলে ওই যে পাশে যে চেঁচামেচি চিৎকার চেঁচামেচি হচ্ছে সেইগুলো বাদ দিচ্ছি, তাও মনে হচ্ছে যে আমার ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছে ওদের গলা। কী হয়েছে জানি না, বলতে পারবো না পাশের। তো এই যে আমার কান বেশ বড় সড়ো, মুখটা আমার ছোটো, তো ছোটো ছোটো জিনিসই আমি মানে করি, পছন্দ করি। বেশ বড় পরলে আমার আবার মানায় না।
একটু টিপও পরে নিলাম। সাজগোজটা আমার কম, একটু সিঁদুর পরে নিলাম। নিজেকে আমি দেখি না কেন কে জানে, একটু সাজতে হয়। আমার মা বলে একটু একটু তো কমসে কম তো একটু সেজে থাকবি। এই আমার এটা আর চুল বাঁধা থাকলো কেন, চুলে আমার প্রচুর জল, এখন জল সমেত যদি খোপা করে থাকি ব্যাস আমার ঘাড়ে টাড়ে লাগে। ওই জন্য আমি এখন ওরা আমার ধূপ ধুনা, আমার ঠাকুরের পুজো, আর আমার পুজোর সময় একটু ধুনোর প্রয়োজন প্রতিদিন, একটু করে ধুনো দিয়ে আমি একদিকে আপনার দাদাভাই ঘুমোচ্ছে, কী করবো বলুন, বাসি বিছানাটা আমি তুলতে পারিনি কেন চারিদিকে আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ধোয়া মোছা এটা ওটা করা হয়ে গেছে, কিন্তু আমার বাসি বিছানাটা ওঠেনি, কেননা আপনার দাদাভাই ঘুমোচ্ছে, তখন তাকে তোলা যায় না বলুন, ব্যাটা ছেলে মানুষ ঘুমোচ্ছে, ঘুমানোর টাইম হয়নি। এখন বাজে আমার ঘড়িতে ওই 6টা 10-15 সকাল সকাল 6টা 10-15 বাজছে। তো ওই সময় সে উঠে না, উঠে ও মানে আপনার দাদাভাই উঠে তখন আমার কাজ, তখন ওই 7টার সময় উঠে, কেন আমাকে চা করতে হয়, চা করে তখন দিব, তখন উঠবে। তো আমি আমার ঠাকুর ঘরের দিকে রওনা দিলাম। ওটা ঠাকুর ঘরের সিঁড়ি, ওটা দিয়ে ক্লাস দিয়ে এই যে চারিদিকে গমগম করে ধুয়ো না দিলে আমার পুজো হয় না, কেন কে জানে আমার মন যে এত শান্তি লাগে। এই যে আমি ধুয়ো দিচ্ছি ঠাকুরকে গিয়ে, চারিদিকে ধুয়ো দিতে, অত বড় বাড়িতে আমি পুরোটাই ধুয়ো দিই। তো একটু টাইম লাগে, একটু সময় দিতে হয় সব কাজের ক্ষেত্রে, একটু সময় না দিলেও কোনো কাজই সাকসেস হয় না, তাই না বলুন? আপনারাই বলুন, আপনারাও কাজ করেন বাড়িতে, আপনাদের আমার মতনই অবস্থা। তো আমার এদিকে পুজো পাঠ, এদিকে আমি আবার বসলাম নিচে, নিচে আমার কোনো আসন নেই, ও আসনটা কিনতে হবে, ঠাকুরের যে বসার যে আসন থাকে, বসে যে পুজো করবো, ওটা আমি নিচেই বসে পড়ি। তো আমার একটু লক্ষ্য দিতে হবে সব কিছু। তো আমি শঙ্খ বাজিয়ে দিচ্ছি ঠাকুরকে, আমি শঙ্খ ধুনোটা সামনে রেখেছি, কী সুন্দর লাগছে দেখুন দেখতে। ধুনো জিনিস আমার খুব প্রিয়, ধুয়ো জিনিস খুব খারাপও অ্যাকচুয়ালি, কিন্তু আমার পুজোর সময় এই ধুনো ধূপ ধুনোতে আমার খুব ভালো লাগে। ঠাকুরকে প্রণাম করলাম করেই। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি দেখাচ্ছি চারিদিকে ধুনোই ধুনো, আমার চোখ মুখ জ্বালা করছে, কী করব, কিছু করার নেই। ওইদিকে একটু মাইক বাজছে, ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। আবার কি বলছেন, আমি ভাত বসিয়েছিলাম, তো ভাতটা মানে কোনো রকমে ফুটেছে। তারপরে এই যে আমার বড় গ্যাস দুটো থাকতে কি যায় আসে, মানে কি বলুন তো, কয়দিন বলছিল দিব না দিব না, গ্যাস যে কী হয়েছিল ভগবানই জানে গ্যাসের অফিসে। তারপরে ধরুন এই দেখুন, যাও বা আমি অর্ডার করতে লেগেছি, ব্যাস বলছে 4-5 দিন পরে পাবে। তো আমি আবার 5 কেজি, এটা 5 লিটারের, ছোটো গ্যাস। তো আমি বসিয়ে দিলাম। তো আমি ভালো করে আজকে তো রান্না দেখাতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এই পর্যন্তই আপনার দেখালাম, কেন ছোটো গ্যাসে আমি বেশিক্ষণ আর দেখাতে পারলাম না, অসুবিধে একটু হচ্ছিলো। হ্যাঁ, যেখানে বড় গ্যাসে রান্না করি সেখানে সব কিছুই মেকআপ করে নিতে হবে বা সে মেয়েদেরকে, কিন্তু তাও আমার একটু ভিডিও ভিডিও করি তো তো অসুবিধেই হচ্ছিলো আমার খুব। তো আমি কড়াইটা তেতে গেছিলো, তেতে গিয়ে তেলটা দেওয়াতেই আগুন মানে ধোঁয়া উঠে, তেলে ধোঁয়া উঠতে লেগেছে। তেলটা বেশ পাস হয়ে গেলো, অনেকটাই দিয়েছিলাম তেল, তো আমি আবার তেল দিব। তো এটা হলো রুই মাছ, ভাগাড়ের মাছ। তো যে পিছা দেখেই বুঝতে পারবেন, পিছাটা অর্ধেক করে নিয়েছে। তো এইটাই পেলাম, এই মাছটাই আজকে পেয়েছি। তো আমরা আজকে এই পর্যন্তই আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাছটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তখন আজকে মাছের কারি করব। আপনারা তো জানেন মাছ হলেই তেল ঝাল, মাছের তেল ঝাল এটা আপনার দাদাভাই খুব প্রিয় যে মাছ ভাজা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই বাই, টাটা।